হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তা আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আইছি, আর এইটা হইল ফুলকপি পনির আলু দিয়ে একটা তরকারি। তো এই দেখো, এখন আমি কড়াইটা বসাই দিছি, আর কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়া দিছি। আর আজকে রান্নাটা আমি পুরোটা সরিষার তেলে করবো। আর এই দেখো, আমার তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি ফুলকপিটা তেলের মধ্যে দিয়া দিলাম। তো ফুলকপিটা দেখো, আমি সুন্দর করিয়া ফুলকপিটারে কাটিয়া নিছি। আর এখন আমি দিয়া দিমু এটার মধ্যে আলু। আলু আর ফুলকপি দুটোটা আমি একলগে ভাজা ভাজা করমু, ভাজা ভাজা করমু। আর এই দেখো, এখন আমি এটার মধ্যে আলুটাও দিয়া দিছি। আর আলুটা দেওয়ার পরে আমি এগুলি একটু হলদি আর একটু লবণ দিয়ে এটারে লাল লাল করিয়া ভাজা করমু। তো যে কোনো তরকারি আর কি, যদি সবজিটা আগে ভাজা ভাজা করিয়া আর কি রান্ধা হয়, তাহলে সবজিটার স্বাদটাও খুব ভালো হয়। তো এর লিগে এই দেখো, আমি এখন হলদিও দিয়া দিছি, লবণও দিয়া দিছি। আর এখন আমি ফুলকপিটারে ভালো মতো ভাজি লইয়া। তো এদিকে আমার ফুলকপিটাও দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে। আর আমি কড়াই থেকে নামাইয়া এখন আমি আবার সরিষার তেল দিয়া দিছি তরকারিটা বানানির লিগা। তো এই দেখো, এখন আমি সম্বাসে দিলাম গোটা জিরা, আর দিয়া দিমু দুইটা শুকনো লঙ্কা, আর দিয়া দিমু তেজপাতা। তো এই সম্বাসটা আমার একটু গরম হইলে পরে তারপরে আমি এটার মধ্যে মশলা দিমু। আর মশলাটা আমি একটা পেস্ট বানাইয়া রাখছি, আর এই পেস্টটাই আমি এটার মধ্যে দিয়া দিমু। তো এই পেস্টটার মধ্যে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ স্বাদ মতো। তো এই পেস্টটা আমি একটা জল দিয়া বানাইয়া রাখছি। আর এই যে পেস্টটা এখন আমি দিয়া দিছি, দিয়া আমি ছেনির সাহায্যে এটারে ভালাটিকে নাড়াইয়া দিয়ার। মশলাটা এখন আমি ভাজা ভাজা করমু। তো মশলার থেকে যত সময় আমার তেল বেরিয়েছে, আমি মশলাটা ভাজা ভাজা করমু। আর এই দেখো, আমি আদা বাটা দিয়া দিছি এটার মধ্যে 1 চামচের মতো আদা বাটা দিয়ে আমি আবারও নাড়াইয়া দিয়ার। আর আদার কাঁচা গন্ধটা যাওয়ার পরে আমি এটার মধ্যে দিয়া দিব এই যে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা তরকারির মধ্যে, যে কোনো তরকারির মধ্যে ফ্রেশ ক্রিমটা দিয়া দিলে তরকারিটার কালারও সুন্দর হয় আর খাইতেও খুব স্বাদ হয়। তো এই জন্য আমি এর লিগে এটার মধ্যে ফ্রেশ ক্রিমও অ্যাড করলাম। আর এখন আমি এটারে আবারও নাড়াইয়া দিমু। তে মশলাটা, এটার পরে মশলাটা সুন্দর কালার আইছে দেখো বন্ধুরা। এখন এই মশলাটার থেকে যত সময় না তেল বাইরিব তত সময় আমি এটা নাড়াইমু। আর এই দেখো বন্ধুরা, আমার মশলার থেকে তেলও বাইরে গেছে। এখন আমি এটার মধ্যে একটু চিনিও দিয়া দিলাম। চিনিটা দিয়ে আমি আবারও মশলাটারে নাড়াইয়া দিছি। এখন আমি এটার মধ্যে দেখো সবজিও দিয়া দিছি, ভাজা করিয়া রাখছি যে সবজিগুলি, সবজিগুলি দিয়া দিছি। আর দিয়া আমি এটারও নাড়াইয়া দিমু সবজিটার লগে, যাতে মশলাটা ভালো মতো গিয়ে ঢুকে।
এই কারণে আমি এটা আবার নাড়াইয়া দিয়ার। এই দেখো বন্ধুরা, আমি মশলাটা সুন্দর করিয়া নাড়াইয়া দিয়ার, আপনারাও এরকম ট্রাই করবা। আর এখন আমি ঢাকিয়া দিছি সবজিটা সিদ্ধ হওয়ার লিগা। তো এই দেখো বন্ধুরা, আমার ঢাকনা সরাইয়া আমি আবারও তরকারিটা নাড়াইয়া দিয়ার। আর এখন এই দেখো, আমি এটার মধ্যে পনির অ্যাড করিয়ার। পনিরটি আমি বড় বড় সাইজের করিয়া কাটছি। এখন আমি পনিরটিও এটার সাথে মিশাই দিয়া যাতে পনিরের মধ্যে মশলাটা সুন্দর মতো ঢুকে। এই দেখো, এখন আমি পনিরটার লগে সুন্দর করিয়া মশলাটা মিলাইয়া দিছি। এখন পনিরটার লগে মিলানির পরে মশলাটা সুন্দর হয়ে গেছে। আর এখন আমি এটার মধ্যে দিয়া দিছি জল। জলটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়া রাখছি। তো এখন দেখো, আমার ঝোলটা ফুটিয়া উঠছে। এখন আমি এটার মধ্যে দিয়া দিমু গরম মশলা। এই দেখো বন্ধুরা, আমি গরম মশলা দিয়া দিছি। আর এটা আমি বাটিয়া গরম মশলাটা দিয়া দিছি। আর এই বাটিটা ধুইয়া আমি জলটাও দিয়া দিছি। আর এই দেখো বন্ধুরা, এটার মধ্যে আমি বড় বড় এলাচও দিছি। এটা দিয়া আমি আবারও নাড়াইয়া দিছি। আর এখন আমি এটার মধ্যে দিয়া দিমু এই যে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি একটু বেশি করিয়া দিলাম। ধনিয়া পাতা দিয়া আমি আবারও এটা নাড়াইয়া দিছি তরকারিটা। আর এই দেখো, আমার তরকারিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটা নামাই দিমু। আর এই দেখো, সবার শেষে আমি একটু ঘিও অ্যাড করলাম। এটার মধ্যে ঘিটা দিলে তরকারিটার স্বাদ বেশি হয়, এই কারণে আমি ঘিও দিলাম। আর এই দেখো বন্ধুরা, আমার তরকারিটা রেডি। আর এটার কালারও দেখো কত সুন্দর হয়েছে। যদি আপনারা আমার ভিডিওটা ভালো লেগে থাকে, please like, share R subscribe করবা। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা, যাতে করি আমার ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। আজকের লিগা টাটা, বাই বাই। আর আবার দেখাইব নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, বাই বাই। আর আমার ভিডিওটা যদি আপনারা ভালো লাগে, প্লিজ কমেন্ট করিয়া জানাইবা। আর আমার রেসিপিটা একবার করে ট্রাই করবা। আজকের লিগে টাটা, বাই বাই।